ছাত্রদের সঙ্গে সময় কাটানো, ছাত্রদের কাজে নিজেকে সম্পৃক্ত রাখার ব্যাপারটি একেবারেই অন্যরকম আনন্দের।
আজকে ক্যাম্পাসে আসতে পেরে অনেক ভালো লাগছে। আজকে আমাদের ওরিয়েন্টেশন ছিল। তো আজকের দিনটা আমাদের জীবনের একটা মেমোরেবল ডে।
ক্লাব ঘুরলাম, দেখলাম, তো ভার্সিটি দেখলাম। আহ, বৃষ্টি পড়তেছিল, খুবই সুন্দর লাগতেছিল ক্যাম্পাসটাকে।
বিশ্ববিদ্যালয় এই শব্দটি শুনলেই আমাদের মনে কাজ করে নানান রকমের স্বপ্ন। আজকে Campus TV র এই বিশেষ আয়োজনে আমরা চলে এসেছি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ক্যাম্পাসে। আমাদের নবীন শিক্ষার্থীদের থেকে জেনে নেব তাদের বিশ্ববিদ্যালয়ের প্রথম দিনে কি কি স্মৃতি তারা ঘরে নিয়ে যাচ্ছে, তাদের অনুভূতিটা কি। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নাইমুর রহমান লাম। স্বাগতম সকলকে Campus TV র এই বিশেষ আয়োজনে। আজকে ক্যাম্পাসে আসতে পেরে কেমন লাগছে?
আজকে ক্যাম্পাসে আসতে পেরে অনেক ভালো লাগছে। আজকে আমাদের ওরিয়েন্টেশন ছিল। তো আজকের দিনটা আমাদের জীবনের একটা মেমোরেবল ডে। সো আজকে আসতে পেরে খুবই ভালো লাগছে।
এই মেমোরেবল ডে থেকে মনে পড়লো, মানে কি মেমোরি নিয়ে যাচ্ছেন আজকে, বিশেষ কিছু?
আ যেহেতু এখানে আগামী চারটা বছর আমাদের এখানে থাকতে হবে। তো আজকের দিনটায় সব নতুন, নতুন বন্ধুদের সাথে পরিচয় হয়েছে। সবার সাথে আ পরিচিত হতে পেরে খুব ভালো লাগছে।
আজকের আজকের এই দিনে যে প্রথম দিন না, এই প্রথম দিনের অভিজ্ঞতা বলো, কি কি করলা?
প্রথম দিনের অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ ভালো। ক্লাব ঘুরলাম, দেখলাম, তো ভার্সিটি দেখলাম। আহ, বৃষ্টি পড়তেছিল, খুবই সুন্দর লাগতেছিল ক্যাম্পাসটাকে উপর থেকে দেখতে। এটাই আহ, দেখলাম, ভিসি স্যারের কথা দেখলাম, অ্যালামনি যারা ছিল তাদের সবার কথা দেখলাম। অনেক আহ, ভালো কথা ছিল, জান অনেক কিছু জানতে পারলাম, শিখতে পারলাম।
স্যার, আপনার থেকে প্রথমেই জানতে চাবো যে আপনার তো দীর্ঘ অভিজ্ঞতা আছে অভিনয় আরো বিভিন্ন জগতে, তো আজকে আমাদের এই ক্যাম্পাসে এসে আমাদের ওরিয়েন্টেশন প্রোগ্রামে আপনার অভিজ্ঞতা কিরকম?
আমার সবসময়ই ছাত্রদের সঙ্গে, ছাত্রীদের সঙ্গে সময় দিতে ভালো লাগে। কারণ এটার একটা সুবিধা কি যে আমি যখন মেডিকেল কলেজে পড়াতাম, যখন আমি ফার্স্ট ইয়ারের ছেলেদের সঙ্গে মিশতাম, সেকেন্ড ইয়ারের সঙ্গে মিশতাম, থার্ড ইয়ারের সঙ্গে মিশতাম, ফোর্থ ইয়ারের সঙ্গে মিশতাম, ফিফথ ইয়ারের সঙ্গে মিশতাম, যখন যাদের সঙ্গে মিশতাম আমার মনে হতো আমার বয়স তাদের সমান এবং আমার উচ্ছ্বাসটা, আনন্দটা ঠিক তাদের মতো ছিল। তো আসলে এখানে আসবার পরও ঠিক সেই ছাত্র জীবনে চলে গিয়েছি। জীবনের এতটা বছর কোন দিক দিয়ে চলে গিয়েছি সেটা ভুলে গিয়েছি। সুতরাং ছাত্রদের সঙ্গে সময় কাটানো, ছাত্রদের কাজে নিজেকে সম্পৃক্ত রাখার ব্যাপারটি একেবারেই অন্যরকম আনন্দের। এবং তখন আমি মনে করি যে আমি আমার বয়স ভুলে যাই, আমার মৃত্যু ভুলে যাই। আমার মনে হয় আমি এখনো এখনো কিশোর, এখনো যুবক, এখনো আমার সেই ছাত্র জীবনটি রয়ে গিয়েছে।
সেই নবীনদের মতোই আজকে ফিল হচ্ছে। আচ্ছা স্যার, আমি আপনার থেকে আরেকটু জানতে চাচ্ছিলাম যে হুমায়ুন স্যারের সাথে তো দীর্ঘদিন কাজ করা হয়েছে এবং আপনাকে আমরা খুব প্রমিনেন্টলি পেয়েছি তার কাজে। তো সামনে এরপর থেকে হুমায়ুন স্যারের চলে যাওয়ার পর থেকে আমরা সেই ধরনের হুমায়ুন স্যারের মতো কাজ তো আমরা দেখিনি। তো এরকম কোনো কাজ করার ইচ্ছা কি আপনার আছে কিনা?
যদি হুমায়ুন স্যার আবার ফিরে আসেন, হয়তোবা হুমায়ুন আহমেদ হয়ে নয়, আর কেউ হয়ে আসতে পারে না? আসতে পারে। সুতরাং যেরকম হুমায়ুন স্যারের ছেলে নুহাশ হুমায়ুন কাজ করছে, অনেক সুন্দর কাজ করছে। তার একটা কাজও আমরা করেছি এর মধ্যে, আরও কাজ করব এরকম আশ্বাস উনি দিয়েছেন। তো যদি আবার আরেক হুমায়ুন আহমেদ ফিরে আসে, তাহলে আবার হয়তো সেরকম কাজ করা হবে। সে স্বপ্ন দেখতে দেখতে মারাও যেতে পারি, কিন্তু স্বপ্নটা দেখি এখনো।
তবে আশা করি যে এরকম ভালো কিছু হবে। আরও একটি বিষয় জানতে চাই, যেমন আমি নিজেও অভিনয়ের প্রতি আগ্রহী এবং আ আমাদের ক্যাম্পাসে অভিনয় নিয়ে কাজও হয়, থিয়েটার হয়। তো আপনি তো দীর্ঘ সময় কাজ করেছেন। তো যদি সেখান থেকে কোনো একটা ছোট্ট স্মৃতি খুব মজার যদি কিছু থাকে, যদি একটু বলতেন।
আসলে হুমায়ুন স্যারের সঙ্গে কাজ করা সবকিছুই তো মজার স্মৃতি, প্রত্যেকটা কাজই মজার স্মৃতি। তো আসলে আ এই মুহূর্তে আমি ওনার ছেলের স্মৃতিটুকুই বলি। আমরা যখন নুহাশ হুমায়ুনের সঙ্গে একটা কাজ করলাম, তখন আমরা প্রতি মুহূর্তে টেনশনই ছিলাম যে আমরা তো আ নুহাশ হুমায়ুনের বাবার প্রিয় অভিনেতা ছিলাম, আ ছেলের প্রিয় অভিনেতা কি হতে পারবো? কারণ অনেক জেনারেশন গ্যাপ না। কিন্তু শুটিংয়ের মাঝখানে যখন নুহাশ হুমায়ুন আমাদের অভিনয় দেখে উচ্ছ্বসিত হয়ে বলল যে আমি আপনাদের নিয়ে অনেক বড় কাজ করতে চাই, এটি আমার এখনকার সময়ের অনেক আনন্দের।
আর একদম আ ছোট্ট করে শেষে জানতে চাবো যে আমাদের শিক্ষার্থীদের প্রতি আপনার যদি আ কোনো উপদেশ কিংবা সাজেশন থাকে তাহলে সেটা কি হবে?
ওই যে নিজের সময়টুকু সুন্দর করে কাজে লাগানো, আর কিচ্ছু না। প্রত্যেকটি সময় যে যেখানেই থাকি, আমার সময়টুকু যদি আমি সুন্দরভাবে কাজে লাগাই, তাহলে অবশ্যই জীবন সুন্দর হবে। জি, মানে সময় নষ্ট করা যাবে না কিংবা সময়কে অন্য কোনো অপ্রয়োজনীয় কাজে নষ্ট করা যাবে না। সময়টাকে যদি আমি সুন্দর কাজে সবসময় ব্যয় করি, আমি অবশ্যই আশা করব আমার জীবন সুন্দর হবে। এটা কোনো সন্দেহ নেই।
Thank you so much sir, আমাদেরকে এতগুলো মূল্যবান সময় দেওয়ার জন্য এবং আমাদের এই ক্যাম্পাসে পদার্পণ করার জন্য। আপনার উপস্থিতিতে আমরা আসলে ধন্য। Thank you so much.
Thank you, thank you ভাই, thank you.
আজকে ক্যাম্পাসে এই যে যে ওয়েদার এবং পুরো আয়োজনে কোন জিনিসটা সবথেকে বেশি ভালো লাগছে?
আজকে সবচেয়ে বেশি ভালো লেগেছে আহ, শিক্ষকদের তাদের আগামী যে পথ চলা সেই বিষয়ে তাদের যে অনুপ্রেরণা, যে দিক নির্দেশনা, এগুলো আমাকে খুব অনুপ্রাণিত করেছে। এবং ড্যাফোডিল যে দ্বিতীয় উম, বাংলাদেশের ভিতরে বুয়েটের পরে, এটা আমার কাছে মানে আমি খুবই অ্যাপ্রিসিয়েট করছি এই কারণে যে আমার সন্তানও ড্যাফোডিলের একজন আজকে থেকে স্টুডেন্ট।
কেমন আছেন? কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক ভালো লাগছে। আ আমাদের গত দুদিন ক্লাস হয়েছে। অনেক বন্ধু-বান্ধবের সাথে পরিচিত হয়েছি। আ সো অনেক নিউ ব বন্ধু-বান্ধব হয়েছে। অ্যান্ড ওদের সাথে আজকে ওরিয়েন্টেশনটা স্পেন্ড করছি, টাইম স্পেন্ড করছি। খুবই ভালো লাগছে সব মিলিয়ে।
আপনার জীবনের স্বপ্নটা কি? বিশ্ববিদ্যালয় থেকে কি আশা করছেন? কি চান?
বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চটাই আশা করছি এবং আমি যাতে তার মাধ্যমে জীবনের স সর্বোচ্চ স সফলতায় যেতে পারি। সো এটাই আশা করছি। আরেকটা বিষয় হচ্ছে আ এখান থেকে যাতে ভালো একটা সিজিন সিজি নিয়ে বের হয়ে বা বাহিরে স্কলারশিপের মাধ্যমে ভালোভাবে পড়তে পারি, সেটাই ইচ্ছা আছে।
আপনার থেকে জানবো যে ক্যাম্পাসে প্রথম বৃষ্টির অভিজ্ঞতাটা কি?
ক্যাম্পাসে প্রথম বৃষ্টি আসলে এটা ব্যক্তি অনুযায়ী বা তার পছন্দ অনুযায়ী ডিপেন্ড করে। তো যে যেভাবে মানে এটারে উপভোগ করতে স্বাচ্ছন্দ্য।
আপনার আপনার অনুভূতিটা কি?
আমার অনুভূতি হচ্ছে ক্যাম্পাসটা আপনার বৃষ্টির অনুভূতি সবসময় উপভোগ করার মতো, কিন্তু ক্যাম্পাসে আজকে প্রথম আসলাম ওরিয়েন্টেশনে। তারপরে এই বৃষ্টি উপভোগ মানে একটু নিজে ঘুরে ঘুরে দেখলাম। তো ক্যাম্পাসটা বৃষ্টির পরে আরো বেশি সুন্দর লাগতেছে আরকি আবহাওয়াটা।
দিন কেটে যায়, কেটে যায় মাস, কেটে যায় বছর। এভাবেই বিশ্ববিদ্যালয়ের এক একটি দিন কেটে যায় এবং একসময় আমাদের এই শিক্ষার্থীরাই হয়ে উঠবে দেশের ভবিষ্যৎ। তারা এগিয়ে নিয়ে যাবে দেশকে। এই প্রত্যাশা ব্যক্ত করে Campus TV থেকে আমি লাম বিদায় নিচ্ছি।